ONLINE CRYPTO KING চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো যে প্রজেক্টটা শেয়ার করব ভালো একটা প্রজেক্ট, আর প্রজেক্টের ডিটেলস যদি বলি তাহলে আপনারা এখানে সবাই জয়েন করবেন। খুব ভালো প্রজেক্ট। আর বাইন্যান্স ল্যাব ফান্ডিংয়ে ফান্ড রাইজ করছে আর কি, 5 মিলিয়ন ফান্ডিং। তো এই প্রজেক্টটা দিয়ে আপনারা মুনান টেস্টনেটের যে একটা কাজ আছে সেইটাও করতে পারবেন, প্লাস এই প্রজেক্টের ভালো একটা কাজ করতে পারবেন। যদি মুনার টেস্টনেটে আপনি এলিজিবল না হন, কিন্তু এইটা দিয়ে কিন্তু আলাদা ফান্ডিং আছে, এইটা আপনি আর কি অ্যালোকেশন পাবেন। তো কীভাবে কী কাজ করবেন সেই প্রসেসটা বলি। তো আমি প্রজেক্টটাই আমার এই গ্রুপে মানে চ্যানেলে কয়েকবার দিয়ে দিছি, তো অনেকেই বোঝেন না, এই জন্য আবার একটা ভিডিও কল এই করলাম, মেক করলাম। তো যারা আমার চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে জয়েন করবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। তো প্রজেক্টটা সম্পর্কে ডিটেলস যদি আমি বলি, তাহলে যদি দেখাই, তো আজকের অফার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করবেন। তো প্রজেক্টটা দেখেন, এই যে টপ 10 প্রজেক্ট আছে, তার ভিতরে এই যে দেখেন উল অ্যাপ, এই যে 10 নম্বরে যে দেখাইতেছে, আচ্ছা 10 নম্বরে, সরি, এই যে 10 নম্বরে এখানে দেখাইতেছে, দেখেন একবারে নিচে এই যে উল অ্যাপ টপ 10-এর ভিতর কিন্তু, ঠিক আছে। তো প্রজেক্টটা দেখেন, এই যে 5 মিলিয়ন ফান্ডিং, তারপরে ইনভেস্টর ভালোই আছে। আর এখানে আপনারা এমন প্রসেসে কাজটা দেখাবো যে কোনো ইনভেস্ট লাগে না, এখানে কাজ করতে ইনভেস্ট লাগে, কিন্তু আপনি ফ্রিতে কাজ করতে পারবেন, প্লাস মুনার টেস্টনেটের কাজও করতে পারবেন এখান দিয়ে। একটা আর কি মুনার টেস্টনেটের একটা ইকোসিস্টেম ওদের এর ভিতরে আছে। তো প্রসেসটা আমি শুরু মানে কীভাবে করবেন সেইটা দেখাই, আর ভিডিওতে অবশ্যই এটা লাইক করে দেবেন। তো এইরকম একটা পোস্ট দেওয়া থাকবে আপনার টেলিগ্রাম চ্যানেলে। তারপর কী করবেন, এই যে লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। কপি করে যে ব্রাউজারে কাজ করেন এই ব্রাউজারে যাবেন। সো ব্রাউজারে আসার পরে এখানে সার্চ দিবেন আর কি। তো আমি লিঙ্কটা সার্চ দিছি, এখন একটু ওয়েট করি। হ্যাঁ, তো সার্চ দিয়ে ওয়েট করবেন। দেন যখন সার্চ দেবেন তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে মেটামাস্ক একটা অপশন আছে, এটা ক্লিক করে ওয়ালেটটা সিম্পলি কানেক্ট করে নেবেন, ঠিক আছে। সো যখন আপনাদের আর কি ওয়ালেটটা কানেক্ট করা হইবে, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে অবশ্যই রেফার কোড ইউজ করতে হবে, নাহলে আপনারা রেওয়ার্ড পাবেন না আর কি, বেশি রেওয়ার্ড আর কি। তো আমি দেখেন আমার ওই যে ইতে যে পোস্টে দিয়ে দিচ্ছি আমার রেফার কোড, ঠিক আছে, সেটা আপনি কপি করবেন। তো সিম্পলি এই পোস্টে আসবেন, আসার পরে এই যে রেফার কোড না নামে একটা দিছি, এইটা ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। দেখেন ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর ওইখানে নিয়ে এটা পেস্ট করবেন, ঠিক আছে। এখানে আসবেন, আসার পরে এইখানে আর কি পেস্ট করবেন। পেস্ট করার পরে ভেরিফাই কোড এটাই ক্লিক করবেন, স্কিপ দেবেন না, তাহলে কিন্তু পয়েন্ট পাবেন না। দেন এখান থেকে কন্টিনিউ দিয়ে দেবেন। তো আমি মানে এই ক্যাপচারটা এখন পূরণ করবেন। দেন এখানে ক্যাপচারটা বলতেছে the clock মানে ঘড়ি, তো এখানে ঘড়ি যেটা যেটা আছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কনফার্ম দেবেন, ঠিক আছে। দেখেন সাকসেসফুল, এখন একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখন আমাদের এখানে মূল কাজ, তো একটু ওয়েট করবেন। দেন এখন এখানে একটা ইউজার নেম দিতে বলছে, তারপরে ডেসক্রিপশন দিয়ে দেবেন একটা। তো আমি একটা দিয়ে দিই এখান থেকে, আর ডিসক্রিপশনে কিছু দিয়ে দিলে হয়, না দিলেও হয়। তো তারপর কনফার্মে ক্লিক করবেন। দেন কনফার্মে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখন একটু ওয়েট করবেন। তো এইখানে আমাদের মূল কাজ, তো এইরকম আসবে। আসার পরে এখন একটু ওয়েট করতে হবে। এখন এই যে টাস্ক সেন্টার নামে একটা অপশন আছে, এইখানে যাবেন। তো এইখান থেকে আপনাদের পয়েন্টটা কীভাবে আর্নিং করবে সেই প্রসেসটা দেখাবো। তারপর মুনাট ইকোসিস্টেমের টাস্কগুলো আমি দেখাবো আর কি। সো এইখানে আসার পরে এই যে দেখেন প্রথম কি বলছে, আচ্ছা এইটা ক্লিক করবেন, প্রথম যে এটা ওইটা ক্লিক করবেন। ওদের মিডিয়ামটা ভিজিট করতে বলতেছে, তো এইখানে ভিজিট করে দেন, এইখানে ব্যাগে আসবেন। তো ব্যাগে আসছি, দেখেন আমার ইনস্ট্যান্ট 10 পয়েন্ট এই যে দিয়ে দিয়েছে। তারপরে এই যে ডেইলি চেকিং, এখানে এইটা করতে কিছু এর চেকিং করবেন, ঠিক আছে। এটা তো বুঝতে পারছেন সবাই। তো চেকিংয়ে ক্লিক করবেন, দেখবেন যে চেকিং হয়ে গেছে। দেন এইখানে দেখেন per day one time trade, one time per day, এটা করতে ডলার লাগে, কিন্তু আমি আপনাদের এমন সিস্টেম দেখাবো কোনো ডলারের প্রয়োজন হবে না। ইউটিউবে আপনি অসংখ্য ভিডিও দেখতে পারবেন, তারা এই ডলার দিয়ে এটা করে, কিন্তু আমি আপনাদের ফ্রিতে দেখাবো। দেন এটা আমি পরে দেখাই। তারপরে এখানে কি বলছে, ফলো এক্স, টুইটারে ফলো দিবেন, ডিসকর্ডে জয়েন করবেন, এগুলো আর কি করে নেবেন, ঠিক আছে। তো আমি করি এগুলো, এগুলো সিম্পলি আপনারা সবাই করতে পারবেন। তো ওইগুলো করা হলে তারপরে নিচে দেখেন এখানে রেফার করা আছে, স্যার রেফার করতে পারেন। এই যে ক্লাইম রেজিস্ট্রেশন, এটা ক্লাইম করবেন। তারপরে যে গো রিটুইট, এটার উপরে ক্লিক করবে, আবার ব্যাকে যাবেন, তাহলেই দেখবেন যে এটা ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো অন টাইম টাস্ক, ডেইলি যে টাস্কটা সেটা আমি দেখাবো। সো দেখেন আমি এগুলো টাস্কগুলো কমপ্লিট করছি, এগুলো অন টাইম টাস্ক। আর এখানে প্রতিদিন টাস্ক হলে আপনার যে ডেইলি চেকিং, আর একটা আছে trade one time per day. তো এখানে 50 আর 10 60 পয়েন্ট পাবেন। তো দেখেন আমার 120 পয়েন্ট হয়েছে। তো এই 60 পয়েন্ট কীভাবে প্রতিদিন নেবেন সেই প্রসেসটা আমি এখন দেখাবো, ঠিক আছে। তো মুনাট ইকোসিস্টেমের যে টাস্কগুলো সেগুলোও করতে পারবেন। তো ফার্স্ট অফ অল একটা কাজ করবেন, এই যে প্রফিটেবল মাই প্রফিটেবল এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। দেন তারপরে এই যে উপরে মুনাট টেস্টনেট নামে একটা অপশন লেখা দেখেন, এটার উপরে ক্লিক করবেন।
দেন ক্লিক করার পরে এই যে ক্রিয়েটেড, এই যে এটার উপরে ক্লিক করবেন, তারপরে একটু ওয়েট করবেন, ঠিক আছে। দেন একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা পূরণ করতে হবে। ক্যাপচারটা পূরণ হলে এখানে একটু সময় ওয়েট করবেন, এইরকম লোডিং নেবে। এখানে একটা ওয়ালেট ক্রিয়েট হবে মুনান্ডের আর কি। তো আসবে, এখন ওয়ালেটে কনফার্মেশন দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে কনফার্মেশন আসছে, আমি এখন কনফার্মেশন দিয়ে দেবো।
এখানে আসবে, আসার পরে এই যে অ্যাড ফান্ড নামে একটা অপশন আছে, এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, এটাই ওই যে আমি ওইখান দিয়ে দেখাইছি ওই রকমভাবে আসবেন। দেন এই যে মার্কেট নামে একটা অপশন আছে, যদি আমি একটু দেখাই, এই যে মার্কেট, এইখানে আসবেন। তো আসার পরে একটু দেখবেন যে ওইখানেও আসবে আর কি পেজটা। এখান থেকে মার্কেটে আসার পরে এখানে দেখেন অনেকেই যে ভোট করতেছে, ই করতেছে, প্রেডিকশন করতেছে আর কি। তো এই পাশে দেখেন 74%, এই পাশে ইএসসি 74%, নোতে হলে যে আপনার 34%, এইরকম আর কি। তো সিম্পলি এই যে ইএস আছে এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আপনাদের ব্যালেন্স আনতে হবে আগে। তো আনার জন্য অবশ্যই এইখানে আপনাদের এই যে ফান্ড, এই যে অ্যাড ফান্ড নামে অপশন আছে, এই যে ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে মানে অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এই যে ক্রিয়েটেড অপশন, এটার উপরে ক্লিক করবেন। আচ্ছা, আমি একটু ক্লিক করি। ক্লিক করার পরে এই ক্যাপচারটা পূরণ করবেন। বিষয়টা আমি আপনাদের বুঝাই, যে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, ক্লিক করে আচ্ছা এইখান দিয়ে না, এই যে উপরে অ্যাড ফান্ড আছে, এইখানে ক্রিয়েটেডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ওয়ালেটে মুনাট আর কি টোকেন থাকা লাগবে। তো আমার এই ওয়ালেটে নাই, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। তো আপনি যেটা দিয়ে কাজ করেন, যে ওয়ালেট দিয়ে, সেইটা দিয়ে সেইখানে অবশ্যই মুন থাকতে হবে, ঠিক আছে। তারপর আপনি এখানে এসে ক্রিয়েট ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, তারপর এটা কনফার্ম দেবেন। কনফার্ম দিলে ওরা এই যে 100 USDT ওদের যে টোকেন এটা দিয়ে দেবে, ঠিক আছে। টোকেনটা যখন দিবে তারপরে আপনারা এই যে মার্কেট নামে একটা অপশন আছে, এখানে আসবেন। দেন আসার পরে আমি আপনাদের লাইভে আমার যে আর ওয়ালেট আছে সেটা দিয়ে করে দেখাই কীভাবে করবেন, ঠিক আছে। এখানে যদি আমার এই ওয়ালেটটা দেখাই, দেখেন আমার এইখানে 91টা ব্যালেন্স আছে মুনান্ট, ঠিক আছে। আর এইখানে যে দেখাইতেছে $8 প্রফিটেবল, আর এইখানে আবার পয়েন্ট দেখাইতেছে। তো আপনারা কী করবেন, সিম্পলি এই যে মার্কেটে আসবেন, আর ক্লিক করার পরে মানে আপনাদের ওই ওয়ালেটটা ক্রিয়েট করবেন, অ্যাড ফান্ডে ক্লিক করে, এই যে অ্যাড ফান্ডে ক্লিক করে দেখেন আমার এই যে ওয়ালেটটা ক্রিয়েট করা। তো ক্রিয়েট করা হয়ে গেলে আপনাদের এরকম ইন্টারফেস থাকবে। দেন এটা কাটবেন, কাটার পরে তারপরে এই যে মার্কেট অপশন আছে এখানে আসবেন, আসার পরে এরকম ইন্টারফেস দেখবেন। দেন এখানে এই যে যেখানে ইএস, এইখানে আপনি একটা ভোট দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আমার এখানে একটু ব্যালেন্স আছে, এখানে আমি দিয়ে দিই কিছু। তো আচ্ছা, এটা দেওয়ার পরে এই যে বাই নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন, তারপরে কনফার্ম দেবেন, হয়ে যাবে। দেন এইখানেও দেখেন এই যে ভোট পড়ছে, এইখানে ইয়েস আবার দিয়ে দেবেন, এরকম ভোট দিয়ে দেবেন। এখানে যে ইউএসডিটি দেবে আপনারা, এই যে দেখেন আমার 91 ইউএসডিটি আছে, এটা কিন্তু টেস্ট নেটে, ঠিক আছে। এরকম আসার পরে যে বাইতে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন দেবেন, জাস্ট এইরকমই আর কি। এখানে প্রেডিকশন করা জাস্ট, তাও আবার ওই যে মুনার টেস্টনেটের টোকেন দিয়ে আর কি। তো এইটা সিম্পলি আমি আপনাদের বলি যে ডান হয়ে গেছে। এখন যদি আমি ওই যে টাস্ক সেন্টারে যাই, টাস্কে যাইয়া যে ডেলি যে ট্রানজ্যাকশন করা লাগে, আচ্ছা টাস্কে আমি ক্লিক করি, ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। দেন তারপরে এরকম ইন্টারফেসে আসছে। দেখেন আমি এই যে ট্রেড ওয়ান ডে মানে ট্রেড, আচ্ছা এখানে একটু দেখাই ছোটো করে, এখানে লেখা আছে trade one time per day. তো আমি আজকে ওই যে ওইটা করছি, তো ক্লেমে যদি ক্লিক করে দেখি, দেখেন ইনস্ট্যান্ট ক্লেম হয়ে গেছে। আমার পয়েন্ট ছিল 220, এখন দেখেন আমি যদি একটু রিলোড দিই, এই যে আজকের ইনকাম হচ্ছে 70 পয়েন্ট, ঠিক আছে। তো এটা যদি রিলোড দিই তাহলে দেখতে পারবেন পয়েন্ট, ঠিক আছে। 20 ছিল 270 পয়েন্ট হয়েছে। তো প্রতিদিন আসে এইরকম একটা কাজটা করবেন আর কি। আশা করি বুঝতে পারছি। প্রজেক্টটা খুবই ভালো। এখানে সব ইউটিউবাররা বা যারা ভিডিও দিয়েছে তারা সবাই দেখাইছে যে ইনভেস্ট করে কাজ করতে, কিন্তু আমি আপনাদের ফ্রিতে একদম একদম দেখাইছি। আশা করি বুঝাইতে পারছি সবাইকে। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার আজকের অফার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাইকে ধন্যবাদ অসংখ্য। না বুঝলে কমেন্ট করবেন, অবশ্যই জানাই দেবো, মানে সমস্যার সমাধান করবো।